আসসালামু আলাইকুম আম্মা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
সত্যি ভালো আছো?
আমি সবসময় ভালো থাকি, তুমি তুমি জানো না?
জানি, কিন্তু তারপর মাঝে মাঝে জিজ্ঞেস করতে হয় যে আসলে তুমি ভালো আছো কিনা। আছে না, মানুষ একটু পরে তো খারাপ হইতে পারে
একবার তারপরে আরেকবার জিজ্ঞেস করবে, বলবো না যে আমি খারাপ আছি, তারপরে কি কি করবা?
না, ওইটা তো মানুষ এমনিতে বলেই, নর্মালি তো বলেই যে আসলে সে ভালো আছে, ভালো থাকলে হসপিটালে থাকলেও তাকে বললে, জিজ্ঞেস করলে যে আপনি কেমন আছেন, হসপিটালে শুয়ে থাকে বলবে সে ভালো আছে। তুমি ভালো থাকোস তাহলে হসপিটালে আসছিস কেন? হম, কথার কথা, অনেক কথার কথা থাকে। হ্যাঁ, তো তোমাকে আজকে বিষয়টা হচ্ছে যে এক বন্ধু আমাকে, এক বন্ধু না প্রায় দশ বারো জন বন্ধু আছে, মানে স্কুল বন্ধু না, ওরা ঢাকার এমনি বন্ধু আর কি, ঘুরতে ঘুরতে পরিচয় হয়েছে এরকম বন্ধু কয়েকজনের সাথে করছে। ওরা ব্যবসা করবে, হ্যাঁ ব্যবসা করবে, চাকরি করে, এখন চাকরি করে, একজন ব্যাংকে চাকরি করে, একজন সচিবালয়ে চাকরি করে, একজন গার্মেন্টসে চাকরি করে।
ব্যবসা করবে। এখন কি করে?
অনেকে বন্ধু আছে না যে চাকরি পড়া দিন আর কত নিজে স্বাধীন মতো করবে। কারণ কি, তাদের ব্যবসা ব্যাপারটা হচ্ছে যে আমি এত উৎফুল্ল কেমনে থাকি, এত স্বাধীন কেমনে থাকি, উৎফুল্ল মানে আনন্দিত কেমনে থাকি, মানে এত তারা তো বুড়ো হয়ে গেছে, মনে করো আমার বয়সে যারা চুল পাকিয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, হাই প্রেশার আছে, ডায়াবেটিক্স আছে, হ্যাঁ তারপরে তোমার গিরায় গিরায় ব্যথা, মাথায় মানে অনেক রোগ বালাই আছে।
উৎফুল্ল। হুম, দাঁড়াও।
তা আল্লাহ দিলে ইনশাল্লাহ আমার এখন পর্যন্ত আমার যে বড়াই না, আল্লাহ তুমি মাফ করো, আমি কোনো প্যারাসিটামলও খাইতে হয় না, আমি খাই না এখনো,
আরে ওষুধ তো তুমি ছই না।
আমি ওষুধ খাই না, আমি ডাক্তার দেখতে পাই না, হ্যাঁ সুদে বসো, ঠিক আছে। তো ওই বিষয়টার জন্য ওরা বলতেছে যে না, এবার পড়ার চাকরি করতে করতে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। এই কারণে কিন্তু সে অসুস্থ হয় নাই, অসুস্থ হয়েছে তার মানসিক কারণে, তার পারিবারিক যদি অসুবিধা থাকে, বউয়ের সাথে সমস্যা থাকে এবং ভাই বোনের সাথে সমস্যা থাকে, তার কারণে এটা হয়। আর মানসিক যে একটা ব্যাপার থাকে সেটাও, এটার জন্য সাধারণত মানুষ অসুস্থ হয়, টাকার কারণে, অভাবের কারণে কেউ অসুস্থ হয় না, অসুস্থ হয় না।
হ্যাঁ, যদি যে সবাই ভালোবাসে আদর করে তাহলে তো কেউ অসুস্থ হয় না।
হুম হুম হ্যাঁ অসুস্থ হয় না, আনন্দে আনন্দ থাকে, অসুস্থ হয় না, হ্যাঁ অভাবে থাকে, হ্যাঁ বিষয়টা।
আনন্দের মধ্যে থাকলে তো কোনো সময় অসুস্থ হয় না কেউ, যে ও যত অভাবে
তা আমি সাধারণত এটা অভ্যাস হয়ে গেছে, আমি ফ্যামিলির ছোট তো, পাওয়া দেনা পাওনা অথবা চাওয়া, এটা ছোটবেলা থেকে আমি এগুলা অভ্যাস আছে যে কে আমাকে দিবে কে দিবে না, অথবা কে পাবে কে পাবে না, হ্যাঁ। আর সাধারণত ব্যবসায়ীরা তো অনেক ধনী থাকে, স্বাভাবিক, আনলিমিটেড ইনকাম। যেমন আমি আমার এনে পাঁচ ছয় জন চার দোকানদার, মুদির দোকানদার, তারপরে যে আখ বিক্রি করে, কলা বিক্রি করে, ওদের সাথে আমার কথা হয়। তো ওরা মান্থলি ওদের যারা আখে যে কেটলিতে চা বিক্রি করে, সেও মাসে মনে করে যে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। সকালে একবার বাইরে, দুপুরে একবার, রাত্রে একবার, ফ্রি টাইমে সে ঘুমায় করে। চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তার সব খরচ বাদ দিয়ে তার থাকে। ঢাকা শহরে কয়জনের চাকরি আছে? একটা পুলিশের চাকরি আছে, এসআই যে বেতন তার বেতন কত? পঁচিশ ছাব্বিশ হাজার। কনস্টেবল হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, এই আর্মিতে চাকরি করে চোদ্দ হাজার পাঁচশো। কয়জনে তোমার তার পজিশনে, ব্যবসার সাথে তার অন্য কোনো তুলনা নাই, ঠিক আছে। তো বন্ধুদেরকে আমি একটাই কিছু বলছি যে তোমার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, প্রথম আগে ব্যবসা তোমার ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে মানে অনেক ভালোবাসতে হবে ব্যবসা সম্পর্কে, যে আমি এটাতে থাকবো, কারণ ব্যবসা খুব কঠিন, অনেক কঠিন।
ব্যবসা ভালোবাসা অনেক কঠিন,
তোমাকে ব্যবসা যদি করতে চাও তো অনেক কঠিন, তোমাকে ওইটাকে তোমার মানে মাথায় চাপ, বিপদ যেমন কঠিন, তোমাকে এটা মানে মানে নিতে হবে, সেল ব্যাপার সব কিছু তোমার করতে হবে, ব্যবসা জানো সব তোমাকে জানতে হবে।
যে অনেকে অনেকে
হ্যাঁ, তুমি একটা প্রোডাক্ট ইম্পোর্ট করলা, তোমার কাছে টাকা আছে পাঁচ কোটি, তুমি মাল কিনে নিয়ে আসলা, ব্যবসা শুরু করলে অফিসে এসি টেসি লাগায়া, হ্যাঁ গাড়ি টাড়ি কিনে, হ্যাঁ ব্যবসা তুমি শুরু করে দিলা, কিন্তু এতে কিন্তু তুমি কোনো কিছু প্রফিট করতে পারবে না।
একদম
তোমাকে আগে যে প্রোডাক্টটা নিবা, কিনবা, সেল করবা, সেটা সম্পর্কে তোমাকে জানতে হবে এবং কত টাকা কিনবা, এবং তুমি দশ নম্বরের একটা প্রোডাক্ট হ্যাঁ কত দামে বিক্রি করবা, মাঝখানে তোমার কত কস্টিং গেছে, কত টাকা বিক্রি করবে। তোমার একশো টাকার প্রোডাক্ট অনেক জায়গায় যদি একশো দশ টাকা বিক্রি করে তাহলে তোমার লাভ থাকবে, অনেক জায়গায় আছে একশো টাকার প্রোডাক্ট তুমি দুইশো টাকা যদি বিক্রি করে তাহলে তোমার সমান সমান থাকবে, হ্যাঁ তোমার আড়াইশো টাকা বিক্রি করতে। এরকম তোমাকে জানতে হবে যে কোন প্রোডাক্টটা কোন দামে কোথায় বিক্রি করতে হবে, এটা সম্পর্কে তোমার আগে জানতে হবে। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি ব্যবসা করতে পারবে না, তোমার মান
টাকা টাকা থাকলে নিজের টাকা নিজের কাছে পড়ে থাকবে।
হ্যাঁ নিজের কাছে পড়ে থাকবে। হ্যাঁ, আর মাল কিনলে তুমি মাল মনে করো যে টাকা আছে, তুমি সুন্দর করে অফিস দিয়ে গাড়ি কিনে করে ব্যবসা শুরু করে দিলা, হ্যাঁ তুমি এটা এটা শুরু, কিন্তু তুমি ব্যবসা তোমার যে পুঁজিটা আছে, পুঁজিটা যতদিন থাকবে ততদিনই তুমি ব্যবসা করতে, এরপরে তোমার ব্যবসা লস হবে, তুমি চলে যাবে, ব্যবসাতে তুমি আর টিকতে পারবে না।
হ্যাঁ, এটা
হ্যাঁ, কারণ আমি তোমাকে বলছি, আমি এই যে পর্যন্ত আসতে আমার কত বছর লাগছে, আমার সতেরো বছর লাগছে, সতেরো বছর ধরে আমি এক করছি ব্যবসা, মোটামুটি অবস্থা দাঁড় করাইছে দশ বছর হয়েছে, সাত বছর তো আমার হাঁটতে হাঁটতে গেছে। ঢাকা শহরে এমন কোন জায়গা আছে, এমন কোন রুট আছে যে আমি হাঁটি নাই, আমি হাইটে হাইটে যাই নাই, আর এমন কোন মানুষ আছে তার কাছে আমি ঘুরি নাই, কেউ কিন্তু হেল্প করে নাই।
যে
ব্যবসায় কিন্তু আপনজন যারা থাকবে, তোমার আত্মীয় স্বজন, আপনজন, বন্ধু বান্ধব, ভাই বারাদা যারা থাকবে, কেউ তোমাকে হেল্প করবে না। ব্যবসা হচ্ছে তোমার স্বাধীন, যেমন স্বাধীন, তোমার স্বাধীনভাবে একা একা তোমাকে ব্যবসাটা করতে হবে, তোমাকে কেউ হেল্প করবে না। টাকা টাকা হ্যাঁ এ কেউই না।
কেউ একেবারে
তো তুমি যে প্রোডাক্ট, তুমি পাঁচ কোটি টাকা আছে, তুমি ব্যবসা শুরু করে দিলে, প্রোডাক্ট কিনে নিলা, তুমি সেল করবা কোথায় সেটা আগে তোমার জানতে হবে। সেল করবা কোথায়, কত টাকা সেল করলে তোমার লাভ থাকবে, হ্যাঁ লাভটা কিভাবে করতে হয়, কোন প্রোডাক্টটা কত টাকা লাভ করবে। দশ নম্বর একটা প্রোডাক্ট যদি তুমি দশ টাকা লাভে বিক্রি করো, তোমার এই যে কাজী ইয়াতে তোমার ফার্ম গেটে কিন্তু দশ টাকা বিক্রি করলে হবে না, দেখা গেছে পাঁচ টাকা করতে হবে, নাহলে পনেরো টাকায় করতে হবে। হ্যাঁ বিষয়টা আছে, তোমাকে দশ টাকার প্রোডাক্ট তুমি পনেরো টাকা ওই জায়গায় করছো, দশ টাকা লাভে করছো, ওই জায়গায় কিন্তু তুমি পাঁচ টাকা লাভে ফার্ম গেটে করতে হইতে পারে, এমনকি পনেরো টাকা করতে হইতে পারে। এটা তোমার পরিস্থিতির উপর নির্ভর করবে, ঠিক আছে? এই কারণে তুমি ব্যবসাতে খালি ব্যবসা করবো ব্যবসা করবো গাড়ি ব্যবসা করবো এই করবো, আমাকে চাপ দেবে, বিষয়টা আসলে এরকম না।
হ্যাঁ
আমার ব্যবসা শিখতে লাগছে সাত বছর, আমি মিনিমাম প্রায় প্রায় মনে করেন প্রায় দুইশো দুইশো কোটি টাকার মতো আমি লসই করছি ব্যবসাতে, দুইশো কোটি টাকার মতো আমি লসে লসই করছি, তাহলে প্রফিট করছি কত?
হ্যাঁ।
ঠিক আছে? এই জন্য বললাম যে ব্যবসায় তো সোজা না, ব্যবসা যদি করতে চাও তাহলে মানসিক শক্তি থাকতে হবে, হ্যাঁ মানসিক শক্তি এবং ব্যবসা জানতে হবে, জানি না তারপর ব্যবসা আসতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।